Welcome students, very short process, একদম সহজ করে ভাবো। পলিমার ক্লাস টু, আগের দিনের ক্লাসে পলিমার, পলিমারের বিভিন্ন পলিমার যেগুলো আছে, homopolymer, copolymer, addition polymer, condensation polymer, এগুলো তোমরা শিখেছো ডিটেলস, মনোমার, পলিমারের নাম, ফর্মুলা, এগুলো সব শিখে গেছো। তো এখন টোটাল পলিমারকে আমরা স্ট্রাকচারের বেসিসে কয়েকটা ভাগে ভাগ করতে পারি। তো সেটা কেমন দেখো, আমি একটা পিকচার আঁকছি, তোমরা দেখো। এই একটা ধরো আমি পলিমার আঁকছি, ঠিক আছে, আর এখানে আর একটা পলিমার আঁকলাম, দুটোর মধ্যে ডিফারেন্স কি বলো? এটা বলা হবে লিনিয়ার পলিমার, এটাকে বলবো ব্রাঞ্চ পলিমার। মানে যে পলিমারটা বুঝতে পারছো কোনো শাখা পোশাখা নেই, কোনো ব্রাঞ্চিং নেই। এখানে দেখো সাইড ব্রাঞ্চিং আছে, এটাকে লিনিয়ার পলিমার বলবো, এটাকে ব্রাঞ্চ পলিমার বলবো। এই লিনিয়ার পলিমার পলিমারগুলো ফাইবার হতে পারে বা ন্যাচারাল রাবার, এই ধরনের পলিমার হয়। এগুলো যদি বলা হয় পলিথিন, যে তোমরা জানো পলিথিন তো ডিফারেন্ট টাইপ পলিথিন। দেখো পলিথিন দিয়ে কিন্তু আমি বারবার বলছি, প্লাস্টিকের বালতিটাও একটা পলিথিন, আবার প্যাকেজিং মেটেরিয়াল যে মানে হাতে ঝুলিয়ে নিয়ে আসো ক্যারি ব্যাগ, সেটাও একটা পলিথিন। কিন্তু বালতিটা দেখবে হাই ডেন্সিটি আর ক্যারি ব্যাগটা দেখবে লো ডেন্সিটি। ডিফারেন্টটা কেন হচ্ছে এখানে দেখো, এটা যে লিনিয়ার আছে না, লিনিয়ার বলে কি হচ্ছে, একটা মলিকিউলের সাথে আর একটা মলিকিউল কাছাকাছি চলে আসতে পারছে। এখানে কিন্তু একটা মলিকিউল আর একটা মলিকিউলের কাছাকাছি আসতে পারবে না, ব্রাঞ্চ আছে বলে। তাহলে এটা কাছাকাছি আসছে মানে ক্লোজ হয়ে যাচ্ছে, তারপরে এটা হাই ডেন্সিটি হচ্ছে, এটা লো ডেন্সিটি। ওই জন্য এটা হাই ডেন্সিটি পলিইথিলিন হয় এই ধরনের পলিমার, আর এটা লো ডেন্সিটি পলিইথিলিন। বোঝা গেল? এখন এই দু ধরনের পলিমারকেই আমরা একটা অন্য টাইপ পলিমার বানাতে পারি। সেটা কি? জালক পলিমার, নেটওয়ার্ক পলিমার। সেটা আবার কি? দেখো, আমরা যদি এই যে ব্রাঞ্চ পলিমারকে যদি হিট করি, করলে না এই ব্রাঞ্চের সাথে এই ব্রাঞ্চের নাম জুড়ে যাবে, এই ব্রাঞ্চের সাথে এই ব্রাঞ্চ জুড়ে যাবে, ধরো এখানে ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চ জুড়ে যাবে। এই জুড়ে গেলে একটা মানে একটা রিজিড শক্ত একটা পলিমার তৈরি হয়, যেটাকে বলে নেটওয়ার্ক পলিমার। ঠিক আছে? তার মানে একটা হচ্ছে লিনিয়ার পলিমার, একটা ব্রাঞ্চ পলিমার, আর একটা নেটওয়ার্ক পলিমার। নেটওয়ার্ক পলিমার যেমন এখান থেকে করা যায়, এখান থেকেও নেটওয়ার্ক পলিমার করা যায়। এখান থেকে কি করে করবে, এখানে একটা ব্রাঞ্চ আছে বলে দুটো ব্রাঞ্চ জুড়ে গেল, এখানে ব্রাঞ্চ নেই বলে বাইরে থেকে কিছু ব্রাঞ্চিং ম্যাটেরিয়াল দিতে হবে, সালফার দাও, দিলে দেখবে এই মাঝখানে এরম সালফার এরম ব্রিজ বন্ড হয়ে যাবে এই ভিতরে ভিতরে। ঠিক আছে? তো এই সালফার দিয়ে হিট করলে দেখো, এইটা আমি বলেছিলাম না লিনিয়ার পলিমারটা ন্যাচারাল রাবার, ন্যাচারাল রাবার কোনো কাজে লাগে না, ন্যাচারাল রাবার অনেক ড্রব্যাকস আছে। ন্যাচারাল রাবার জল টেনে নেয়, ভালো ইলাস্টিসিটি নেই, মানে অনেক প্রবলেম আছে, মানে কোথাও যদি ঘষে যায় দেখবে অনেকটা ক্ষয়ে গেছে। কিন্তু সালফার দিলে না তার ফ্লেক্সিবিলিটি বেড়ে যায়, একটু অন্য টাইপের হয়ে যায়। তখন কি হয়, যে সালফারটা মানে যে রাবারটা তৈরি হলো সেটাকে বলে ভালকানাইজড রাবার, খুব ইম্পর্টেন্ট। এই রাবারটা কিন্তু আমরা ইউজ করি, সব দিকে কাজে লাগবে, ঠিক আছে? তো এই হচ্ছে একটা ক্যাটাগরি, স্ট্রাকচারের বেসিসে বললাম। এবার দেখো আমরা যদি আরেকটা সোর্স অনুযায়ী যদি ডিফারেন্ট ক্যাটাগরি করি পলিমারের, সোর্স মানে পলিমার সোর্স মানে আমরা কিন্তু ন্যাচারাল ভাবে পলিমার পেতে পারি। যেমন আমি ন্যাচারাল রাবার বললাম, বা সেলুলোজ বলছি, স্টার্চ বলছি, ওটা নেচারে পাওয়া যায়, ওটা তার মানে পুরো ন্যাচারাল। কিন্তু পিভিসি ওটা বানাতে মানে ওটা ল্যাবে বানাতে হবে, ওটা কোনো নেচার থেকে পাবে না, ওটা সিনথেটিক। আবার সেমি সিনথেটিক হয়, সেমি সিনথেটিক মানে সেলুলোজ নাইট্রেট, সেলুলোজটা হয়তো ন্যাচারাল কিন্তু নাইট্রেটটা তো ন্যাচারাল নয়, মানে দু রকম মিক্সিং করে, বোঝা গেল? এই ধরনের ক্যাটাগরি হতে পারে। আর কি পলিমারের ভাগ হতে পারে? পলিমার বায়োডিগ্রেডেবল না নন বায়োডিগ্রেডেবল, তার উপর ক্যাটাগরি। বায়োডিগ্রেডেবল মানে জানো, যেমন প্লাস্টিক এত মানে কেন বলা হচ্ছে গভর্নমেন্ট থেকে শুরু করে বা অন্যান্য অনেক জায়গা থেকে পরিবেশ বান্ধব যে ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করি, যে প্লাস্টিক যদি ফেলে দিই মাটিতে সেটা পড়েই থাকছে, নষ্ট করে দিচ্ছে ওই জায়গাটা, মানে মাটির সাথে মিশে যাচ্ছে না, ওটা নন বায়োডিগ্রেডেবল। কিন্তু এমন কিছু আছে পলিমার, যদি বলি পিএলএ, পলিল্যাকটিক অ্যাসিড, ওটা মাটিতে ফেলে দাও, দেখবে মাটির সাথে কিছুদিন পরে মিশে গেছে, মানে বোঝা গেল ব্যাপারটা। তো পলিমারের আবার দুটো ক্যাটাগরি আছে, একটা জৈব বিশ্লেষ্য, একটা জৈব অবিশ্লেষ্য, একটা বায়োডিগ্রেডেবল, একটা নন বায়োডিগ্রেডেবল। আর একটা কথা বলে নিই, থার্মোপ্লাস্টিক, থার্মোসেটিং, এটাও পলিমার হয়। থার্মোপ্লাস্টিক থার্মোসেটিং মানে, থার্মোপ্লাস্টিক পলিমার মানে যে পলিমারকে হিট করলে দেখবে নরম হয়ে যাচ্ছে, আবার ঠান্ডা করবে শক্ত হবে, আবার হিট করবে নরম, এরকম বারবার বারবার করা যাবে। কিন্তু কোনো পলিমারকে দেখা যাবে হিট করলে নরম হলো, ঠান্ডা করলে কোনোভাবে শক্ত হলো, আর হিট করলে আর নরম হচ্ছে না। মানে এই যে কেন এটা হচ্ছে আমরা বলে দিই, যেটা তোমরা এক্ষুনি দেখলে ব্রাঞ্চ পলিমার, ঠিক আছে, একবার হিট করলে না এই ব্রাঞ্চগুলো জুড়ে গিয়ে তো নেটওয়ার্ক হয়ে যায়, যেই নেটওয়ার্ক হয়ে যাচ্ছে সে কেন আর রিপিটিং হবে না, তো আর শক্ত নরম শক্ত নরম হবে না, ও একবার শক্ত পরিণত হলে আর নরম হবে না। তো সাধারণত ওটা তার মানে ব্রাঞ্চ পলিমারকে হিট করলে ও তো নেটওয়ার্ক হয়ে যাচ্ছে, ওই জন্য ওটা হচ্ছে না, মানে থার্মোসেটিং ওটা, ওই জন্য যে কোনো থার্মোসেটিং মানে নেটওয়ার্ক পলিমার, বোঝা গেল? আর নেটওয়ার্ক থার্মোসেটিং গুলো, আর থার্মোপ্লাস্টিক মানে নেটওয়ার্ক পলিমার নয়, ঠিক আছে, এটা তোমায় মাথায় রাখতে হবে। তো এই যে নেটওয়ার্ক পলিমার যে বলছি, নেটওয়ার্ক পলিমারের সব থেকে ভালো এক্সাম্পল যদি বলো রেজিন, যে কোনো রেজিন, রেজিন মানে সব থেকে ভালো তোমরা মানে প্রচুর ব্যবহার হয়, যেটা হচ্ছে ব্যাকেলাইট। ব্যাকেলাইট মানে কি, ইলেকট্রিক সুইচ বোর্ড যেটা হয়, মানে ইনসুলেটর হিসাবে কাজ করে, আমরা শক খাবো না, সেই ব্যাকেলাইটটা হচ্ছে একটা রেজিন, যে রেজিনটা হচ্ছে নেটওয়ার্ক পলিমার। আমি ওটা যদি একটু দেখাই কেন নেটওয়ার্ক, একটু দেখিয়ে দিচ্ছি, দেখো রেজিন ব্যাকেলাইট অ্যাকচুয়ালি দুটো জিনিস দিয়ে তৈরি, একটা ফেনল আর একটা হচ্ছে ফর্মালডিহাইড, ঠিক আছে। এই দুটো জিনিস নিয়ে তাতে এইচ প্লাস দেওয়া হয়, অ্যাসিড দেওয়া হয়। তো প্রথমে এটা এটার সঙ্গে রিয়াকশন করে কিভাবে, যদি ধরা যাক এই বন্ডটা ভেঙে গিয়ে মাইনাস প্লাস হলো, তো এ একে নিয়ে নিল, নিলে এটা ওইচ হয়ে গেল, আর এখানটায় যেমন কার্বনের মাথায় প্লাস আছে এটা হলো। এবার তোমরা জানো অর্গানিক Chemistry অনুযায়ী ওই লোন পেয়ার থাকলে সেই লোন পেয়ারটা রেজোন্যান্স করে বলে কোথায় কোথায় মাইনাস চার্জ ক্রিয়েট করে বলো তো? অর্থো আর প্যারাতে মাইনাস আসে, সেই জন্য এই সিএইচ টু ওএইচ প্লাসটা অর্থো আর প্যারায় ঢোকে, মানে এই যৌগটা তৈরি হয়। ওএইচ একটা অর্থ সিএইচ টু এইচ হলো, ওএইচ একটা প্যারায় সিএইচ টু এইচ হলো। এই সব যে তৈরি হলো, একে নিয়ে যদি আমি আবার একটু ফেনল এটা অ্যাড করে হিট করি, তৈরি হবে নভোলাক। সেটা কি কিরম ভাবে তৈরি হয়? এতে যদি আবার একটু ফেনল দাও, দেখো অ্যাকচুয়ালি আমি লিখছি, দেখো এটা এখানে লিখছি, দেখো ভালো করে দেখো, এই কম্পাউন্ডটা তৈরি হয়েছে, ধরো এই কম্পাউন্ডটা তৈরি হয়েছে, এর মধ্যে আমি আবার একটু ফেনল দিলাম, দিলে দেখো এই ফেনলের এখানটা এইচ আছে, এইখান থেকে এইচ এইচ বেরিয়ে যেতে পারে। তাহলে বেরিয়ে গেলে কি হলো ব্যাপারটা, ওএইচ মাঝখানে দেখো সিএইচ টু বন্ড হলো, এখানটায় ওএইচ হলো, আবার এখানে থাকলে আবার এরকম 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 যাবে, মানে কন্টিনিউয়াম চলতে থাকবে, এটা নভোলাক বলছি। আবার এর মধ্যে এক্সেস ফর্মালডিহাইড দিয়ে যদি হিট করো তখন কি হবে জানো, এরকম যে আর আর এই যে বন্ধনটা হয়েছে এই নিচে নিচে বন্ড হবে। নিচে নিচে বন্ডটা কিভাবে হবে, এই যে এই কম্পাউন্ডটা তৈরি হয়েছিল, আরেকটা এরকম কম্পাউন্ড তৈরি হয়েছিল যেটার ওএইচ এর প্যারা পজিশনে সিএইচ টু এইচ, তো এখানের এইচ আর এখানের ওএইচ এই যে জল বেরিয়ে গেলে এখানে আবার বন্ড হবে, এরও এখানে বন্ড হবে, মানে সবগুলো তখন কি হয় বলতো, অ্যাকচুয়ালি এই ওএইচ এর দেখবে এইখানে যেমন সিএইচ টু বন্ড হয়েছে, এখানে যেমন বন্ড হয়েছে, নিচে এরকম বন্ড হবে, মানে একদম পুরো একদম এরকম ভাবে চাদরের মতো একটা জালক তৈরি হবে, নেটওয়ার্ক তৈরি হবে, যেটাকে আমরা ব্যাকেলাইট বলছি। বোঝা গেল? যেটা একটা থার্মোসেটিং পলিমার, সমস্ত রেজিন থার্মোসেটিং পলিমার। ওকে, তো এই পলিমারের টোটাল যে ডিফারেন্ট ক্যাটাগরি বিভিন্ন ভিত্তির উপর নির্ভর করে, তো সেইগুলো নিয়ে আলোচনা হলো। তো পলিমারটা এতটা ইন্টারেস্টিং, এতটা বাস্তবে খুব কাজে লাগে পলিমার। আর তাছাড়া ব্যাপার হচ্ছে পলিমারটা খুবই সহজ কেন বলা হচ্ছে, মাত্র দুটো ক্লাসের মধ্যে তোমরা পলিমার শেষ করে ফেললে। পলিমারটার মধ্যে অনেকটা মার্কস আসে, বিভিন্ন এন্ট্রান্স বলো, বোর্ড লেভেল বলো, এই দুটো ক্লাস ভালো করে করো, পলিমারটা একদম সুন্দর করে তৈরি হয়ে যাবে। কোয়েশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করলে সমস্ত কোয়েশ্চেন অ্যান্সার পারবে, ঠিক আছে? ভালো করে ক্লাস দুটো ফলো করো। ওকে, আজকের ক্লাস এখানেই শেষ করলাম, বাই।